বাংলাদেশ Jamaat Islami নেতাকর্মীদের জন্য এবারের পবিত্র ঈদুল আজহা অন্যরকম কাটবে। এরই মধ্যে দলকে তাদের দাঁড়িপাল্লার প্রতীক ও নিবন্ধন ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। দলের শীর্ষ নেতারা দেশের বিভিন্ন স্থানে নিজ নিজ এলাকায় ও বিদেশে ঈদ উদযাপন করবেন। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে দলটি এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, দলের নেতারা নিজ নিজ এলাকায় অবস্থান করে ঈদের নামাজ আদায় করবেন। একই সঙ্গে তারা স্থানীয় জনগণের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন। দলের আমির ডাক্তার শফিকুর রহমান ঈদ উদযাপন করবেন মৌলভীবাজার জেলায় নিজ গ্রামে। নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান ঈদ করবেন রাজশাহীর গোদাগাড়িতে। নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লার 14 গ্রামে ঈদ করবেন। এছাড়া নায়েবে আমির মাওলানা শামসুল ইসলাম ঈদ উদযাপন করবেন চট্টগ্রামের সাতকানিয়ায়। দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার অবস্থান করবেন সৌদি আরবের মক্কা নগরীতে। ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম ঈদ করবেন কুমিল্লার লাকসামে। এছাড়া সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান থাকবেন সিরাজগঞ্জের উল্লাপাড়ায়। হামিদুর রহমান আজাদ থাকবেন ঢাকার বসুন্ধরায়। মাওলানা আব্দুল হালিম থাকবেন চৌদ্দগ্রামের ভাঙ্গা পুষ্করণী গ্রামে। সহকারী secretary general advocate Moazzem Hossain Helal থাকবেন বরিশালে। অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের থাকবেন সিলেটে এবং মাওলানা মোহাম্মদ শাহজাহান থাকবেন চট্টগ্রাম মহানগরীতে। এছাড়া কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যদের মধ্যে সাইফুল আলম খান মিলন, আব্দুর রব ও মোবারক হোসেন ঈদ করবেন ঢাকায়। অ্যাডভোকেট মতিউর রহমান আকন থাকবেন ময়মনসিংহের মুক্তাগাছায়। অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন থাকবেন বগুড়ায়। অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ থাকবেন সৌদি আরবে। ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল থাকবেন চাঁপাইনবাবগঞ্জে। ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন থাকবেন সিলেটে।